নবীজি বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাটি মুসলমান ঐ ব‌্যক্তি যার জবান ও হাতের দ্বারা অন্যান্য মুমিন মুসলমান নিরাপত্তা লাভ করে। আয়াতের মধ্যে আল্লাহ মুমিনদেরকে দুটো আদেশ দিয়েছেন। এই দুটো আদেশ যে মুমিনেরা মানবেন তাদের জন্য দুটো পুরস্কারের ঘোষণা দিয়েছেন। মানবেন কিভাবে সেই পদ্ধতি আয়াতের শেষে আল্লাহ ইশারায় বলেছেন। প্রথম কথা হলো, আদেশ দুইটা মুমিনকে দিলেন কেন, বেদিনকে দেন নাই কেন? এর জবাব হলো, জান্নাত শুধু মুমিন পাবে আর কেউ পাবে না। জান্নাত কারা পাবে? যতক্ষণ বয়ান চলবে ভদ্র ফ্যামিলির সন্তানের মতো চুপ করে বসে থাকবেন, কোনো উঁচু কণ্ঠে কথা বলবেন না। আমি জিজ্ঞাসা করলে তাও বলবেন স্বাভাবিক আওয়াজ। এখানে কিলাকিলি করতে আসি নাই যে এখন চিল্লে এক জায়গায় দৌড় দিব। কিলাকিলির ময়দান আলাদা। এখন কথা বুঝবেন, বুঝার চেষ্টা করবেন। আর এই গজবের মোবাইল যারা নিয়ে ব্যস্ত, আপনাদের কপাল আসলেই পোড়া। না বয়ান কানে ঢুকবে না কলবে ঢুকবে। আর আমাগো গ্রামে একটা প্রবাদ আছে, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। আপনাদের বুদ্ধিও কম। যদি চিন্তা করতেন যে আজকে বয়ান শুনি, যদি ভালো লাগে তো এটা আমার প্রয়োজন, মিডিয়াওয়ালাদের থেকে রেকর্ডিং করার পরে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন। আপনার মোবাইলে না রেকর্ড ভালো হবে না ছবি ভালো আসবে, বয়ে বয়ে ফাও আকামটা কেন করেন? আর জিনেরা দেখতেছে মোবাইলটা নিতে কার্ডটা নিলে সুবিধা হবে, মোনাজাতের পরে দেখবেন মোবাইল নেই। তা আমও হাসেন কেন? আমও গেল গেল সব। আসলে কেয়ামতের দিন আসতেছে তো।